আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের হোম পেজ কি, তাই না? তো আমি এই যে একটু ওয়েব পেজ দেখতে পাচ্ছি, তো এই ওয়েব পেজের এই হোম বাটনে থাকা অবস্থায়, অর্থাৎ হোম বাটনে ক্লিক করে যে পেজটি ওপেন হবে বা যে পেজটি দেখা যাবে সেটি হচ্ছে হোম পেজ। অথবা বলতে পারি ওয়েবসাইট ওপেন করলে যে পেজটি দেখা যাবে সেটি হচ্ছে হোম পেজ। এখন আমরা বুঝতে পেরেছি কিন্তু সংজ্ঞাটা কীভাবে লিখবো, তাই না? তো এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, ওয়েব পেজ প্রদর্শন করার পর সর্বপ্রথম যে পেজটি প্রদর্শিত হয় বা হোম বাটনে ক্লিক করলে যে পেজটি প্রদর্শন করে তাকে এই হোম পেজ বলে। আবার বলছি, লক্ষ্য করি, ওয়েব পেজ ওপেন করার পরে প্রথমে যে পেজটি দেখতে পাই সেটি হোম পেজ, এভাবে লিখতে পারি। আবার লিখতে পারি, বা ওয়েবসাইটের হোম বাটনে ক্লিক করলে যে পেজটি প্রদর্শন করে তাকে হোম পেজ বলে। যেমন আমি এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি, প্রথমে এই হোম বাটনে যদি থাকি, হোম বাটনে এই যে এখানে হোম বাটনে আছি, তার মানে এটি হোম পেজ। হোম পেজ থেকে অন্যান্য পেজে যাওয়া যায়, হোম পেজ থেকে হোম পেজের সাথে অন্যান্য পেজের লিঙ্ক থাকে। যেমন এই হোম পেজ থেকে যে এখানে আমাদের মেনু বার আছে, এই মেনুতে ক্লিক করে আমরা যে কোনো একটা আরেকটা পেজে চলে যেতে পারবো। সেজন্য বলা হচ্ছে যে হোম পেজের সাথে অন্যান্য মূল ধারার পেজ, উপধারার পেজ, এগুলি লিঙ্ক থাকে, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে আমি শিক্ষার্থীদের অনুরোধে এই অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে প্রশ্ন। তো এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের তোমরা যদি লিঙ্ক পেতে চাও তো সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সৃজনশীল প্রশ্নের বোর্ড প্রশ্নের উত্তরগুলি দেখে নিলে তোমাদের জন্য সুবিধা হবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।